আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কেমন ছিল আমাদের বিমান যাত্রা আজকে শেয়ার করব আপনাদের সাথে, সাথেই থাকুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ইমিগ্রেশনের সমস্ত কাজ শেষে আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি। এই যে দেখতে পাচ্ছেন সৌদিয়ান বিমান, আমরা সৌদিয়ান এয়ারলাইন্সে টিকিট কেটেছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়েটিং রুম থেকে দেখা যাচ্ছে আমাদের বিমানটি। এই বিমানটিতে করে আমরা সৌদির উদ্দেশ্যে যাত্রা করব ইনশাআল্লাহ। আমরা এই মাত্র বিমানে উঠেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন বিমানের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিট ফাঁকা পড়ে আছে, কিছু যাত্রী উঠেছে, আরও কিছু যাত্রী ওঠা বাকি আছে। ইনশাল্লাহ এই সিটগুলো সব ফিল আপ হয়ে যাবে। আমরা আমাদের নির্দিষ্ট সিট খুঁজে নির্দিষ্ট সিটে বসবো। এখানে আমাদের সিট খোঁজার ক্ষেত্রে কেবিন ক্রু যারা আছে তারা সহযোগিতা করছে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার সিটে বসেছি। অন্যান্য যাত্রী যারা আছে তাদেরকে সিট খুঁজে দেওয়ার জন্য বিমান ক্রু যারা আছে এবং কেবিন ক্রু তারা প্রত্যেকে সহযোগিতা করছে। খুব অল্প সময়ের মধ্যে বাকি সিটগুলো ফিল আপ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন জানালা দিয়ে আমাদের বাংলাদেশ বিমান দেখা যাচ্ছে, বাংলাদেশ এয়ারলাইন্সের, এবং বিভিন্ন মাল সামানা দেখা যাচ্ছে। এগুলো কার্গোতে করে সৌদির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বিমানের ভিতরের অংশ, এখানে যাত্রীরা তাদের সিটগুলো খুঁজে খুঁজে বসতেছে এবং কেবিন ক্রু যারা আছে তারাও সহযোগিতা করতেছে যাত্রীরা যাতে সিটগুলো খুব সহজে খুঁজে পেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কেবিন ক্রু যাত্রীদের মাল সামানা কিভাবে রাখতে হয়, কোন জায়গায় রাখতে হয় সেটার ব্যাপারে ইনস্ট্রাকশন দিচ্ছে। এবং অনেকগুলো সিট ফাঁকা আছে, যদিও সব যাত্রী আস্তে আস্তে উঠতেছে এবং সিটগুলো আস্তে আস্তে সবগুলো ফিল আপ হয়ে যাবে এবং আমাদের নিয়ে যাত্রা শুরু করবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিমান রানওয়েতে দাঁড়িয়ে আছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। এই যে আমাদের বিমান অলরেডি স্টার্ট হয়ে গেছে, আস্তে আস্তে রানওয়ের দিকে এগোচ্ছে। এইমাত্র টার্ন করছে আমাদের বিমান। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে রান শুরু করেছে। এখন থেকে আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন এই যে স্পিড আস্তে আস্তে বাড়তেছে। এভাবেই এই যে অলরেডি স্পিড আর একটু বেড়েছে, এই যে মোটামুটি স্পিড দেওয়া হয়েছে। আর কিছুক্ষণ সময়ের মধ্যেই হয়তো আমরা আকাশে উঠতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ফুল স্পিডে যাচ্ছে, ফুল স্পিডে যাচ্ছে। হ্যাঁ, এইভাবেই হয়তো আপনার রানওয়ে থেকে বিমান উপরের দিকে উঠে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আর অল্প সময়ের মধ্যেই হয়তো উপরের ওঠা শুরু করবে। এখন পর্যন্ত রানওয়েতে আছে, দৌড়াচ্ছে ফুল স্পিডে। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এগোচ্ছি আমরা সামনের দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমরা উপরে ওঠা শুরু করেছি ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমরা অলরেডি মাটি ত্যাগ করেছি। এই যে দেখতে পাচ্ছেন রানওয়ের উপর, এই যে উপর থেকে শহরটা দেখতে অনেকটা কীরকম লাগছে সবাই দেখতে পাচ্ছেন। আমরা এখন শহরের উপর দিয়ে যাচ্ছি। শহরগুলোকে একদম ছোট ছোট, বিল্ডিংগুলোকে একদম ছোট ছোট দেখাচ্ছে। আল্লাহু আকবার, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে এত বড় একটি যান, এত বড় একটি বস্তু আকাশের উপরে এতগুলো মানুষ নিয়ে ভাসিয়ে রেখেছেন এবং এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার তৌফিক এবং জ্ঞান মানুষকে দান করেছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিমান একটু কাত হয়ে গেছে, যার কারণে জমিন দেখা যাচ্ছে না, আকাশ দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেকটা উপরে আছি, উপর থেকে নিচে দেখতে ঠিক এমনটাই দেখাচ্ছে। ছোট ছোট ঘরবাড়ি এবং এই যে একটি হাইওয়ে রাস্তা দেখা যাচ্ছে। আসলে ঠিক স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কারণ আমরা অনেকটা মেঘের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আবছা দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে মেঘের কারণে। এই যে মেঘের কারণে মাঝে মাঝে বিমানের পাখা দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে গেছে, কারণ এখন আমরা মেঘের ভেতরে আছি। মেঘের কারণে বাইরের কোনো কিছু দেখা যাচ্ছে না। মেঘের ভেতর দিয়ে যাচ্ছি আমরা, প্রায় 20 থেকে 25 হাজার ফিট উপর থেকে আমরা যাচ্ছি এখন। এখন আমরা মেঘের ভেতরে আছি, যার কারণে বাহির থেকে তেমন কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন মেঘের পাখাও স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কারণ আমরা মেঘের ভেতরে আছি। আর অল্প সময়ের মধ্যে হয়তো আমরা মেঘের উপরে উঠতে পারবো। মেঘের উপরে উঠলে হয়তো কিছুটা দেখা যেতে পারে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আসলেই অনেক মহান। দেখতে পাচ্ছেন যে এত বড় একটি বস্তু, এত বড় একটি যান, এতগুলো যাত্রী নিয়ে মেঘের উপর দিয়ে আকাশের মধ্যে দিয়ে আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যে, আমাদের ভাসিয়ে রেখেছে। এত ওয়েট থাকা সত্ত্বেও আমরা এত উপরে উঠতে পেরেছি। সেই মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া, যিনি এমন একটি জ্ঞান, এমন একটি কৌশল মানুষকে আয়ত্ত করার মতো তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমরা মেঘের খুব কাছাকাছি এবং কখনো মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি, কখনো মেঘের উপরে উঠে যাচ্ছি, কখনো মেঘের কারণে বাইরের কোনো কিছু দেখা যাচ্ছে না। মেঘের খুব কাছাকাছি থেকে আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হঠাৎ হঠাৎ কিছু মেঘ এসে আমাদের আবছা করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সাদা, বাহিরে কোনো কিছু দেখা যাচ্ছে না। মাঝে মাঝে মেঘের পাখা দেখা যাচ্ছে না, আবার কখনো কখনো মেঘের ফাঁকা দিয়ে আকাশ দেখা যাচ্ছে। উপর থেকে দেখতে মেঘগুলোকে একটা কুয়াশার মতো মনে হয়, আসলে এগুলো কুয়াশা না, আমরা মেঘের উপরে উঠে গেছি কিছুটা। এই যে দেখতে পাচ্ছেন আল্লাহর কি সৌন্দর্য, আল্লাহ কত সুন্দর করে পৃথিবীকে সাজিয়ে রেখেছেন। আমাদের আরও যে জীবনে কত কিছু দেখার বাকি আছে এবং আরও কত নিদর্শন দেখব, একমাত্র আল্লাহই ভালো জানে। আল্লাহর সৌন্দর্য দেখে কখনো শেষ করা যাবে না, যত দিন যাবে, যত বছর যাবে, আল্লাহর সৌন্দর্য দেখে শেষ করা যাবে না ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন যে মেঘের উপরে উঠে গেছে অনেকটা, মেঘগুলোকে মনে হয় যেন কোনো ধোঁয়া উঠতেছে নিচ থেকে, ধোঁয়ার মতো মনে হয়। আসলে এগুলো কোনো ধোঁয়া না, এগুলো হচ্ছে মেঘ। এই যে দেখতে পাচ্ছেন খণ্ড খণ্ড মেঘ। এই যে আমরা মেঘের অনেকটা উপরে উঠে গেছি, এখন শুধু আকাশে নীলাভ দেখা যাচ্ছে, কারণ উপরে আর কোনো মেঘ নেই মেঘের কারণে। এই যে দেখেন আমরা মেঘের অনেক উপরে আছি, যার কারণে মেঘগুলোকে নিচে দেখা যাচ্ছে। মেঘের ফাঁকা দিয়ে অনেকটা পৃথিবী দেখা যাচ্ছে আবছা আবছা। এখানে আসলে জনবসতি আছে না না আছে এটা ঠিক ওইভাবে বোঝা যাচ্ছে না, শুধু মেঘগুলোকেই দেখা যাচ্ছে, যে ছোট ছোট মাঝে মাঝে দেখা যাচ্ছে, যে জানালা দিয়ে দেখতে পাচ্ছেন। এই যে আমরা আছি একদম মেঘের উপরে, কারণ এখন আমাদের বিমান চলে না দাঁড়িয়ে আছে না কিভাবে আছে এটা ঠিক বোঝা যাচ্ছে না। কিন্তু আমাদের প্লেন 800 থেকে 1000 নটিক্যাল মাইল বেগে ছুটে চলছে, কিন্তু আমরা এতটা উপরে আছি তেমন কোনো কিছু বোঝা যাচ্ছে না যে আমাদের প্লেন আসলে চলছে কি না। এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে আকাশ বা উপর থেকে আকাশ দেখতে অনেকটা এরকম মনে হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন নীলাভ, ওইটা হচ্ছে একদম আকাশের উপরের অংশ, আর মাঝখানে হচ্ছে আমাদের মেঘের যে সাদা সাদা খণ্ড খণ্ড ধোঁয়ার মতো দেখা যাচ্ছে, ধোঁয়া মেঘের খণ্ডের নিচ থেকে বা ফাঁকা থেকে দেখা যাচ্ছে জমিনের কিছু অংশ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যাত্রীর পেছনে চেয়ারের সাথে অ্যাটাচড করা ডিসপ্লে, মানে আমাদের চেয়ারের সামনে এই যে এই ডিসপ্লেতে আপনি আপনার মনের মতো যা খুশি চান আপনি দেখতে পারবেন। এখানে মুভি আছে, নাটক আছে, কোরআন তেলাওয়াত আছে, কোরআন শরীফ পড়তে পারবেন, কার্টুন আছে, আপনার সব ধরনের এন্টারটেইনমেন্টের ব্যবস্থা এখানে আছে। আমি মোটামুটি একটু একটু করে সবগুলোই ট্রাই করেছি যে এখানে কি কি আছে এগুলোকে, কারণ এর আগে কখনো আমাদের বিমান যাত্রা করা হয় নাই, যার কারণে সবগুলোই অল্প অল্প করে ট্রাই করে দেখেছি যে আসলে এটা কিভাবে কাজ করে বা কিভাবে এটা ব্যবহার করতে হয় বা আমাদের বিনোদনের জন্য কি কি ব্যবস্থা এখানে রাখা আছে সেইটাই এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনার গুগল ম্যাপ দেওয়া আছে, আমাদের প্লেন কোন ম্যাপের উপর দিয়ে বা কোন অক্ষরেখা বা সীমানা থেকে যাচ্ছে সেই সীমানা আপনি চাইলে সরাসরি দেখতে পারবেন যে আমরা কোথায় আছি, এখন কোন এরিয়ার মধ্যে আছি এবং কিভাবে প্লেন উড়ে যাচ্ছে। এবং আপনি মানচিত্রের মাধ্যমে বা গুগল আর্থের মাধ্যমে আপনি সেটা এখান থেকে অবলোকন করতে পারবেন। এবং আমাদের ডেস্টিনেশন আর কত দূর, কতক্ষণ পর্যন্ত সময় অপেক্ষা করা লাগতে পারে এবং কত দূর পর্যন্ত আমরা এসেছি, সমস্ত কিছু আপনি এই ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো এটিকে ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু ভিডিও চালিয়ে দিয়েছি, কারণ সবগুলোই বোঝার জন্য। যদিও আমার এখানে আসলে এটা দেখার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরে এটা কিভাবে কাজ করে সেটা দেখার জন্য আমি এগুলোকে একটু একটু করে ইউজ করেছি।
এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা মেঘের অনেক উপর দিয়ে যাচ্ছি, প্রায় 25 থেকে 30 হাজার ফিট উপর থেকে যাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন নিচের মেঘগুলোকে মনে হচ্ছে সাগরের ঢেউ বা ফেনার মতো মনে হচ্ছে, আসলে এটাই হচ্ছে মেঘ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিমানের মধ্যের অংশ। এখন বিমান কর্তৃপক্ষ আমাদেরকে টিফিনের আয়োজন করেছে, এখানে কিছু টিফিন দিয়েছে এবং প্রত্যেকটা সিটের সাথে একটি ট্রের মতো রাখা আছে। ট্রেটা ওপেন করে আমরা আমাদের টিফিন সেরে নিয়েছি। এই যে আমরা আর কিছুক্ষণ পর টিফিন শেষে আমরা কফি নিয়েছি, কারণ এখানে আপনার সুবিধা মতো যে ধরনের খাবার দরকার আপনি কেবিন ক্রুর কাছ থেকে চেয়ে নেবেন। এই যে কেবিন ক্রু দেখতে পাচ্ছেন এখানে, এদেরকে বললে এরা আপনার সমস্ত ধরনের সার্ভিস দিতে প্রস্তুত। যে ধরনের খাবার তাদের কাছে রাখা আছে সেই ধরনের খাবার চাইলে আপনারা প্রয়োজন মতো এখান থেকে পাবেন। এই যে জানালা দিয়ে দেখতে পাচ্ছেন ভাই, এখন আমরা অনেক উপরে উঠে এসেছি, যার কারণে নিচের মেঘ ঠিক ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ মেঘগুলোকে ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের। আমরা এখন সৌদি আরবের সীমানার মধ্যে আছি। যে মরুভূমিগুলো দেখা যাচ্ছে, সাথে কিছু প্রজেক্ট ঘরবাড়ি দেখা যাচ্ছে ফাঁকা ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন বিমানের মধ্যে বসা আছি আমরা। এই যে আকাশ দেখা যাচ্ছে, নীলাভ আকাশ, কারণ আমরা মেঘের অনেকটা উপরে, প্রায় 35,000 ফিট উপরে আছি আমরা, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে দেখতে মেঘগুলোকে কেমন দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, আল্লাহর কি সৌন্দর্য। অলরেডি আমরা ল্যান্ডিংয়ের কাছাকাছি প্রায় চলে এসেছি। আমাদের আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা সৌদি কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করব। খুব অল্প সময়ের মধ্যেই দেখতে পাচ্ছেন এই যে রানওয়ে দেখা যাচ্ছে, একদম কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ডিং করব, আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমরা একবারে কাছাকাছি চলে এসেছি, আর অল্প সময়ের মধ্যেই ল্যান্ড করবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা ল্যান্ডিংয়ের কাছাকাছি, অলরেডি আমরা ল্যান্ডিংয়ের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ল্যান্ডিংয়ের সময় পাখার অবস্থাটা এরকম থাকে, পাখাগুলোকে এরকম করে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ল্যান্ডিং করে ফেলেছি। এখন রানওয়েতে দৌড়াচ্ছে, কারণ হেভি স্পিডে আসে এটা। রানওয়েতে নামার পরও অনেকক্ষণ পর্যন্ত এই স্পিডের গতি বজায় থাকে, যার কারণে আরও সামনের দিকে এগোতে থাকে। এই যে দেখতে পাচ্ছেন খুব স্পিডে যাচ্ছে, কারণ অলরেডি আমরা রানওয়েতে। আলহামদুলিল্লাহ সেই মহান রবের প্রতি, যিনি এত হাজার ফিট উপর থেকে এক দেশ থেকে আর এক দেশে প্রায় 6 ঘন্টা ব্যবধানের মধ্যে আমাদের এক দেশ থেকে আর এক দেশে এসে পৌঁছানোর মতো তৌফিক দিয়েছে। ওই শূন্যের উপর মহান আল্লাহ ছাড়া কেউ ছিল না যিনি এত বড় একটি বস্তুকে ভাসিয়ে রাখার মতো বা উড়ে যাওয়ার মতো শক্তি এবং কৌশল মানুষকে দান করেছে। আমরা অলরেডি এসে গেছি। এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন গতি স্থির হয়ে যাচ্ছে। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে করে আমাদের বিমান আর একটু পরেই আমরা কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামবো। এই যে দেখতে পাচ্ছেন রানওয়ে থেকে এয়ারপোর্টের দিকে এগোচ্ছে। এয়ারপোর্টের সাথে এখন সিঁড়ি দেওয়া হবে, তারপর আমরা এখান থেকে নামবো। আমাদের প্লেন অলরেডি কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রানওয়েগুলো জানালা থেকে দেখা যাচ্ছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের প্লেন থেকে নেমে যাব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এটাই হচ্ছে King Fahd International Airport, Riyadh, Saudi Arab. এটাই হচ্ছে সেই কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এয়ারপোর্টটাকে দেখতে অনেকটা ছোট ছোট বাড়ির মতো দেখতে মনে হয়, রানওয়ে থেকে দেখলে হয়তো এরকমই মনে হতে পারে। এটা আসলে এটাই হচ্ছে কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এর আগে কখনো দেখার সৌভাগ্য হয় নাই, কারণ ফার্স্ট টাইম সৌদি আরব আসছি। এর আগে কখনো এটাকে এইভাবে ঠিক দেখার মতো সৌভাগ্য হয় নাই। সৌদি আরবে প্রথম, তাই আজকেই প্রথম দেখলাম এইটাকে। এই যে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট আসলেই খুব সুন্দর এয়ারপোর্ট এবং একটি নান্দনিক স্থাপনা দেখতে পাচ্ছেন। আর দূর থেকে দেখা যাচ্ছে, যদিও স্পষ্ট এটাকে ওইভাবে এখনো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা নামার পরে হয়তো ইনশাল্লাহ পুরোপুরি দেখতে পারবো। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি। এই যে সিঁড়ি থেকে নামতেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রার সমস্ত কার্যক্রম সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। এতক্ষণ সময় ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching. Please like, comment, share and subscribe my channel. Thank you so much everyone.